আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমার প্রশ্ন করতেছেন যে ভাই, যে পর্তুগালে ওয়ার্ক ভিসায় গেলে ওই গিয়া ফ্রান্সে কাজ করতে পারম কিনা, ফ্রান্সে ওয়ার্ক ভিসায় গেলে Italy তে গিয়া কাজ করতে পারম কিনা, তারপরে সার্বিয়া ওয়ার্ক ভিসায় গেলে Italy তে যেতে পারম কিনা, এরকম অনেক প্রশ্ন অনেকে করতেছেন। তো সাধারণত তারা ইউরোপে ভিসার যে ভিন্নতা আছে সেটা আপনারা জানেন না। যেমন মিডল ইস্টের ভিসা একরকম, যে ওয়ার্ক ভিসায় গেলে, যেমন সৌদি আরবের ভিসায় আপনি বলেন, আপনার বিভিন্ন ভিসা আছে সৌদি আরবে, যেমন আমেল মঞ্জিলি, তারপরে আমেল সাওয়াক খাস, আমেল আইডি। তো আমেল আইডি যেই ভিসাটা আছে সেটা আপনি কিন্তু যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় কফল হইতে পারবেন। কিন্তু যেই আমেল মঞ্জিলি ভিসাটা আছে সেটাই কিন্তু আপনি সব জায়গায় কাজ করতে পারবেন না, সেটাই কিন্তু আপনি কোনো দোকানপাটে কাজ করতে পারবেন না। আপনি কই কাজ করতে পারবেন? আপনি বাসায় কাজ করতে পারবেন, কারণ ওইটা ভিসাই বাসার। তারপরে সাওয়াক খাত যেটা আছে, যে মানে ড্রাইভারি ভিসা, তো সেটাই কিন্তু আপনি ওই গিয়া দোকানপাট করতে পারবেন না, ওটাই আপনার ড্রাইভারই করতে হইব। আপনি যেই কোনো কফিলের আন্ডারে ড্রাইভিং করেন, কিন্তু আপনার মূলত ড্রাইভিং করতে হইব। তো এটা ভিসার ভিন্নতা। তো ওই রকমই ইউরোপের ভিসারও ভিন্নতা আছে। ইউরোপের ভিসারে সাধারণত দুই ভাগে দেখানো হয় আর কি সাধারণভাবে, যে একটা হলো সেনজেন আর একটা নন সেনজেন। তো সেনজেন কান্ট্রির মধ্যে যে উল্লেখযোগ্য যেগুলো আছে, যেমন Italy, France, German, Portugal, Spain, ওই সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, এগুলো আর কি। তারপরে নন সেনজেনের মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যে যেগুলো উল্লেখযোগ্য আছে সার্বিয়া, আলবেনিয়া, মন্টিনেগ্রো, বসনিয়া, তারপরে ওই যে কসোভো। তো এগুলো হইতেছে ইউরোপের নন সেনজেন কান্ট্রি। আর ইউরোপের সেনজেন কান্ট্রি যেগুলো আছে এগুলো তো জানেনই, বর্তমানে 27টা না 28টা জানি ইউরোপের সেনজেন কান্ট্রি, বাকিগুলো নন সেনজেন ইউরোপের যে ম্যাপে আছে। তো আপনি যদি ইউরোপের সেনজেন একটা কান্ট্রিতে ভিজিট ভিসায় আসেন, তাহলে গিয়ে আপনি যেমন ধরেন আপনি পর্তুগালে ভিজিট ভিসায় আসলেন, তো পর্তুগাল হইল ইউরোপের সেনজেন কান্ট্রি। তো যখন আপনি পর্তুগালে ভিজিট ভিসায় আসবেন, তখন আপনি ওই ভিসাটা দিয়েই আপনি বিমানে প্লাস বৈধভাবে আপনি Italy ভিজিট করতে পারবেন, ওই সুইজারল্যান্ড ভিজিট করতে পারবেন, ফ্রান্স ভিজিট করতে পারবেন, এরকম। আবার যখন আপনি Italy তে আপনি ভিজিট ভিসা নিয়ে আসবেন, তখন গিয়া সেই ভিসাটা দিয়েই আপনি পর্তুগাল যাইতে পারবেন, ওই ফ্রান্স যাইতে পারবেন, ওই জার্মান যাইতে পারবেন, সব জায়গায় আপনি বিমানে যাইতে পারবেন। কেননা ওটা আপনার সেনজেন একটা দেশের ভিসা, সেনজেন একটা দেশের ভিজিট ভিসা। ভিজিট মানে আপনি সেনজেনে আপনি ভিজিট করতে আসতেছেন, তো সেনজেন যেই দেশগুলো আছে সেই দেশগুলোতে আপনার ভিজিট করতে কোনো সমস্যা হইব না, প্লাস কোনো বাধাও আপনাকে ওই পার করতে হইব না। কিন্তু আপনি যদি ওয়ার্ক বিষয়ে আসেন, আমি আবার বলি, যেমন ওয়ার্ক পারমিট আসলেন, যেমন ধরেন আপনি পর্তুগাল ওয়ার্ক ভিসায় আসলেন, তো পর্তুগাল ওয়ার্ক ভিসায় আসার পর আপনি কাজ করতে চাইতেছেন ইটালিতে। তো পর্তুগাল সরকার আপনাকে কাজের অনুমতি দিছে পর্তুগালে কাজ করার জন্য, সেই সুবাদে আপনি ভিসা পাইছেন পর্তুগালের, কিন্তু আপনি এখন কাজ করতে চাইতেছেন ইটালিতে। তো সেই ক্ষেত্রে আপনার Italy সরকারের কাছেও আপনার পারমিশন নিতে হবে। যেমন ধরেন আপনি যাওয়ার পরে আপনি ওই উকিল ধরবেন, উকিল ধরে আসিল সিস্টেমে একটা আসিলও করবেন যে আমি পর্তুগাল আমার ভালো লাগে না, আমি স্পেনে এই ইটালিতে কাজ করতে চাই। তারপরে সেই দেশের সরকার যদি আপনাকে কাজের পারমিশন দেয় তখন গিয়ে আপনি কাজ করতে পারবেন, তার আগে আপনি কাজ করতে পারবেন না। এটা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। যখন একটা দেশের সরকার আপনাকে ওয়ার্ক ভিসা দেয় তখন সেই দেশটাতে আপনি কাজ করতে পারবেন। কিন্তু যখন আপনি সেই দেশের নাগরিক হইবেন, যেমন ধরেন সাপোজ আপনি পর্তুগালের পার্মানেন্ট নাগরিকত্ব পাইলেন, ইউরোপের একটা দেশের পার্মানেন্ট নাগরিকত্ব পাইলে আপনি বাকি যে ইউরোপের সেনজেন দেশগুলো আছে সেই দেশগুলাই আপনি অনায়াসে গিয়া কাজ করতে পারবেন, অনায়াসে সেটেল হইতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু ওইটা টেম্পোরারি কার্ডের ক্ষেত্রেও এরকমটা হইব না। আপনি টেম্পোরারি কার্ডও যদি পান সেক্ষেত্রেও আপনি অন্য দেশে গিয়া আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না, আপনার কাজ করতে হবে অবৈধভাবে। কিন্তু আপনি যদি যখন টেম্পোরারি বাদ হইব, যখন আপনি রেসিডেন্স পার্মানেন্ট পাইবেন তখন গিয়ে আপনি অন্য দেশে গিয়া সেটেল হইতে পারবেন, ওই দেশে গিয়া কাজ করতে পারবেন, তখন কোনো সমস্যা নেই। আর সে তেমনই আপনি সেনজেন একটা দেশের ভিসা নিয়ে আপনি সব দেশে ঘুরতে পারবেন ভিজিট ভিসা আসলে। ভিজিট ভিসা মানে ঘোরা, তো ভিজিট ভিসা আসলে ঘুরতে পারবেন। কিন্তু আপনি এই ওয়ার্ক ভিসা আসলে, একটা দেশের ওয়ার্ক ভিসা আসলে অন্য সব দেশে কাজ করতে পারবেন না, এটা হইলো একটা সমস্যা। তেমন আরেকটা ভিসার ভিন্নতা আছে, সেটা হইলো গিয়ে নন সেনজেন ভিসা। যেমন ধরেন নন সেনজেন ইউরোপের ছোট কান্ট্রি যেগুলো আছে নন সেনজেন, যেমন সার্বিয়া, আলবেনিয়া, বসনিয়া, তারপর কোসোভো, মন্টিনেগ্রো, মালদোভা, এইগুলাই কয়েকটা উল্লেখযোগ্য আর কি। এই কয়েকটা দেশে ভিসা ওয়ার্ক ভিসা হয় আর কি সাধারণত। এই কয়েকটা দেশে বাঙালিরা সবচেয়ে বেশি আসে। তো এই কয়টা দেশে যখন আপনার ওয়ার্ক ভিসা আসবেন তখন গিয়া আপনি ইউরোপের সেনজেনে ঢুকতেই পারবেন না, আপনার ঢুকতেই অবৈধভাবে। কেননা এইগুলা ইউরোপের নন সেনজেন কান্ট্রি, এগুলা সেনজেন না। এগুলা থেকে নন সেনজেন থেকে সেনজেনে ঢোকা এটা মানে বৈধভাবে ঢোকা যায় না। এটা ঢুকে এই যে যেমন রোমানিয়া, কয়েক বছর আগে রোমানিয়া নন সেনজেন ছিল, রোমানিয়া থেকে যারা ইটালিতে গেছে তারা কিন্তু গেম টেম মাইরা টাঙ্কি মাঙ্কি মাইরা তারপরে আপনার Italy গেছিল। কিন্তু এখন বর্তমানে রোমানিয়া হইলো সেনজেন হয়েছে। তো রোমানিয়াতে যারা ভিজিট ভিসা অথবা ওয়ার্ক ভিসা আসতেছে তারা ওই ভিসা দেখায় অন্য সব দেশে যাইতে পারতেছে। কিন্তু ওয়ার্ক ভিসা আসার পরে টিআরসি আছে, টেম্পোরারি রেসিডেন্স কার্ড আছে, তারপরে অন্য দেশে গিয়া কাজ করতে পারতেছে না। এরকম অনেক মানুষ আপনি দেখবেন যে রোমানিয়া টিআরসি আছে, অন্য দেশে গিয়া কাজ করতে পারতেছে না। তো এটা নিয়মই ভাই, অন্য দেশে যখন আপনি যাইবেন তখন আপনার কাজ করতে ও সরকারের পারমিশন নিতে হইব। তো এই জিনিসটা আমরা বুঝি না, এই জিনিসটাই আমরা বুঝি না যে মালদোভার এই মাল্টার ওয়ার্ক ভিসা পাইছি আমি ফ্রান্সে কাজ করতে পারব না কে, আবার পর্তুগালের ওয়ার্ক ভিসা পাইছি আমি Italy কাজ করতে পারব না কে। ভাই ভিসার ভিন্নতা একটাই, আপনি নন সেনজেন দেশে আসলে আপনি সেনজেনভুক্ত দেশে ঢুকতে অবৈধভাবে ঢুকতে হইব। আর আপনি যদি সেনজেনভুক্ত দেশে একটা দেশে আসেন, আপনি বাকি দেশগুলাতে আপনার ভিসার যেই কদিন মেয়াদ আছে আপনি সেই কদিন ঘুরতে পারবেন, ঘোরাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কাজ করতে পারবেন না। যখন আপনি যে কোনো একটা দেশের পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পাইবেন তখন গিয়ে আপনি অন্য দেশে কাজ করতে পারবেন, প্লাস আপনার এই কার্ডটাও চলবো। কিন্তু আপনি যখন এক দেশ থেকে আরেক দেশে যাইবেন, ওই দেশে আপনাকে আসিলও করতে হইব, ওই দেশে সরকারের মাধ্যমে আপনাকে কাজের পারমিশন নিয়ে তারপর আপনাকে কাজ করতে হইব। তাছাড়া আপনি বৈধভাবে কোনো প্রকার কাজ করতে পারবেন না। এটা হইলো সেনজেনভুক্ত দেশের ভিন্নতা। আর নন সেনজেনের ভিন্নতা একটাই, আপনি যদি ওই দেশে যান ওই দেশেই আপনাকে থাকতে হইব, ওই দেশে আপনাকে কাজ করতে হইব। আপনি ওই দেশ থেকে সেনজেনভুক্ত দেশে আসতে হইলে অবৈধভাবে আসতে হইব, বৈধভাবে আসতে পারবেন না। বৈধভাবে আসতে হইলে ওই দেশের কার্ড করতে হইব, ওই দেশের কার্ড করে তারপরে গিয়ে আপনার এই দেশে ভিসা অ্যাপ্লাই করতে হইবে, ভিসা ইমপ্রুভ হইলে তারপরে গিয়ে আপনি আসতে পারবেন, তাছাড়া আপনি কখনো আসতে পারবেন না। এগুলা বুঝতে হবে, এগুলো আগে বুঝেন, তারপরে এক দেশের বিষয় আরেক দেশের বিষয় এগুলো নিয়ে ট্রাই করেন। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।